দি পলাশবাড়ী ইবনে সিনা ডিজিটাল ডায়াগনস্টিক এন্ড কনসালটেন্ট মেডিকেল সেন্টারের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার দুপুরে পৌর শহরের চৌমাথার অদূরে বিসমিল্লাহ প্লাজার দ্বিতীয় তলায় প্রেস ক্লাব ও ইউনিক ক্লাবের সামনে যাত্রা শুরু করল প্রতিষ্ঠানটি। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রেস ক্লাব সভাপতি শাহ আলম সরকার, প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ সুমন রহমান, শিপন ব্যাপারী ও ম্যানেজার মোহাম্মদ শাহিন মিয়া সহ আরও অনেকে। পরিচালকদ্বয় বলেন, রোগ নির্ণয় তথা চিকিৎসা সেবায় প্রতিষ্ঠানটিতে যুক্ত হয়েছে আধুনিক প্রযুক্তি সম্পন্ন যন্ত্রপাতি, যা পলাশবাড়ীতে এই প্রথম। এখানে গরিব অসহায় রোগীদের বিনামূল্যে সেবা প্রদান করা হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের জন্য থাকবে বিশেষ ছাড়। পবিত্র রমজান মাস জুড়ে থাকছে ফ্রি স্বাস্থ্য চেকআপ। অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট ঔষধ ব্যবসায়ী মঞ্জুরুল ইসলাম মঞ্জু, পলাশবাড়ী প্রেস ক্লাব সাধারণ সম্পাদক পাপুল সরকার, সহসভাপতি আশরাফুজ্জামান সরকার, সাবেক সহসভাপতি নুরুল ইসলাম, ফেরদাউস মিয়া, মুশফিকুর রহমান মিল্টন, সাংগঠনিক সম্পাদক মতিন মোহাম্মদ, সাবেক সাংগঠনিক সম্পাদক মমিনুর রশিদ সাগর, সিনিয়র সাংবাদিক সাদেকুল ইসলাম রুবেল, দপ্তর সম্পাদক মিলন মণ্ডল, কোষাধ্যক্ষ হামিদুল হক মণ্ডল, কার্যকরী সদস্য আবেদুর রহমান সবুজ।